হ্যালো বন্ধুরা, এখন আছি দিয়াবাড়ি গরুর হাটে। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এখন আমি আছি দিয়াবাড়ি গরুর হাটে। প্রচন্ড ভিড়, প্রচুর মানুষ, গরু কেনাকাটা ভালোই চলতেছে। ভাই কত নিচে গরু? হ্যাঁ, দেড় লাখ। সুন্দর। ইকবাল ভাই রয়ে গেছে গা। আপনারা দেখতে পাচ্ছেন গরু কত ভাই, কত নিচে, কত নিচে ভাই, কত নিচে ভাই? একত্রিশ। এটা ওই পাশেরটা এক লাখ একষট্টি। ভালো হয়েছে তো ভাই, ভালো হয়েছে, ভালো হয়েছে। কারে মানুষ গরু কিনে বাসা যাচ্ছে, যে ভালো গরু কিনছে। ভাই কত পড়ছে এরা? এক লাখ একুশ হাজার টাকা এই গরুটা নিল।
আজকে বর্তমান গরুর দাম ততটা বেশি না, মোটামুটি কম বেশি মিলায় ঝিলায় আছে। যাই হোক, রিক্সাওয়ালা পালাই দিতে ছাড়ছে কে গরু? কত এটা? সত্তর হাজার। ভাই এই গরুটার দাম সত্তর হাজার টাকা, সত্তর হাজার। সুন্দর, ভালো। ভাই দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ গরু কিনে নিতেছে এবং কেউ মাঝারি টাইপের, কেউ বড় ধরনের, যার যেমন পছন্দ সামর্থ্য অনুযায়ী। তো দাম ততটা বেশি না। ভাই কি কথা বলবো, গরুর ইয়ের হ্যাঁ ও হাসিল, আচ্ছা ও টাকা দিতেছে, হাসিল কত পড়ছে?
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
পঁয়ত্রিশশো।
ভাই এই জায়গা মতো ধরো, আমরা দৌড় মারবো গরু। জবাই করার মানুষ গরু কিনতেছে, গরু নিয়ে যাচ্ছে আর কি। আসলে এখন হাটের যে অবস্থা, মানে আপনাদের যাই হোক বন্ধুরা, আমি আপনাদের গরু হাটে কিছু গরু দেখাইলাম বা কিছু মানুষ গরু কেনাকাটা করছে, দাম বুঝতে পারছেন কিরকম বললাম। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। যারা গরু কিনবেন হাটে এসে দেখে শুনে বুঝে শুনে দরদাম করে গরু কিনবেন। যারা গরু কিনতে পারছে আলহামদুলিল্লাহ ভালো, সবাই সুন্দর দাম, যার যতটুকু সামর্থ্য যতটুকু কেউ আছে। চলেন চলেন চলেন, এই চলেন হাটে ঢুকি, চলেন হাটে। কত এই গরু? কত?
এটা হলো এক লাখ চল্লিশ, ওটা এক লাখ বিশ।
আপনি কোথা থেকে নিয়ে আসছেন? নওগাঁ। ও হুম, বুঝতে পারছি। একটু ওইটা দেখান ভালো মতো। হুম হুম
মাথা ভালো লাগে এটা?
হুম হুম কত চাইছেন?
মামা কত নিল?
অনেক বেশি চাইছেন।
ও মামা কত নিল?
না না, হ্যাঁ বুঝতে পারছি।
চলেন
আরো দেখি দেখি, না না বুঝতে পারছি।
না তো বললেন তো, তো পুরো তো কইলেন না, তো নিচে নামবে না তো, আমি তো বললা দিছি এক এক কথায় তো বোঝা আর তো নিচে নামবে না, এক কথায় যদি
হুম, ও ইঙ্গিত বুঝছি। হুম,
আরে মামা দেখেন, এটা পঁয়ষট্টি দিবেন, এক পঁয়ষট্টি
এটা এক লাখ পঁয়ষট্টি।
চাচ্ছি আমি, আপনি বলেন।
ও আচ্ছা আচ্ছা, না বুঝতে পারছি।
একের নিচে নামবো।
একের নিচে নামলে মানুষ বাঁচে?
কি ভালো, কত ভালো ভালো গরু একের নিচে নিয়ে যেতেছে দেখলাম।
তাই তাহলে দেখেন,
নিচে তো সবাই যে নিচে তা না, অনেকে নিচে। কত হলে দিবেন এটা কন?
বলেন ভাইয়া বলেন, আপনি যা বলবেন তাই বলেন, আমার কোনো ব্যাপার না।
আপনি চাইছেন তো ঠিক আছে, আমরা ওইভাবে বলছি যে
হুম, কত হইলে ইয়ে করবেন?
পঞ্চান্ন হাজার টাকা।
হুম, এটা কোন কম হইল?
পঞ্চান্ন।
কও মামা। না ঠিক আছে, ধন্যবাদ।
আপনার দেবেন কথা বলেন, তারপর দাম বলা আছে, বলেন।
হ্যালো বন্ধুরা, গরু দেখতেছি, গরুর দাম বুঝতে পারতেছেন কোনটা কেমন দাম। দেন দেন। দেখেন দিয়াবাড়ি গরু ভালোই, অনেক গরু আছে। আসলে যেমন গরু আছে, অনেক গরু।
দাম
কত চাইছেন?
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। দুইশো তিরিশ টাকা বাইকে দিয়ে দেন।
দেখেন সাদাটা নেবেন? সাদাটা দেড়শো চাওয়া, চল্লিশ দেন। জি
দেড়শো টাকা চাওয়া, চল্লিশ। এই গরুর দাম এক লক্ষ পঞ্চাশ হাজার। এক লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে দিবে।
সাংঘাতিক সাংঘাতিক
আর এটা ইয়া, আমি যেটা বলি দাম কম পছন্দ হইলে
এত দাম হলে কেমন করবেন? আমি যেটা কইছি কয়ে দিছি তো সম্ভব না।
একের নিচে কই দেন। আচ্ছা দেখেন, সমস্যা নাই, দেখতে থাই।
নেন, ওটাই নেন, আইটা নেন, দেড়শো দেন, যান, চাওয়া আশি, দেড় লাখ দেন, যান, সস্তায় দেবো, যান, দেড় লাখ দেন, যান। চাওয়াটা অফার। এখন চাওয়া নেই, গরুর দাম চাওয়া যাবে না এখন, নেন।
আচ্ছা
নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ।
মনে গাবলা গুনি রাখ, কিটা কয় টাকা কয় টাকা লোক গরু বেচলি টাকা নিব।
কয়টা কইছে? কালা দাম কম চায়।
আসেন আসেন আসেন,
কালো গরু আর লাল গরু একটু দাম বেশি।
আমার লাল গরু আছে দেখেন এই সাইডে।
কত চায়?
এটা এটা যাচ্ছে একশো পঁয়ত্রিশ। জি মামা, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আর পাশেরটা?
ওইটা ওইটা একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা কুষ্টিয়া মিরপুর থানা।
কুষ্টিয়া মিরপুর থানা।
জি মামা,
বাবা,
সুন্দর।
অনেক।
না
কয়টা আনছিলেন গরু?
গরু আনছি ষোলোটা,
বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি মনে করেন যে এখন আছে হচ্ছে আটটা গরু আছে, আর আটটা বিক্রি হয়ে গেছে,
আচ্ছা,
সাতটা আছে, সাত বিক্রি হচ্ছে।
সাতটা আছে। আর বাকিগুলো বিক্রি করছেন কবে আনছেন?
আনছি আমরা রাবিছি আছে মঙ্গলবারের দিন বেলা দশটার দিকে।
ও, তা আর এগুলা আর বেশি লাভ করে লাভ কি, ছাইরা দেন।
সাড়ে দেবো, এখন আসল টাকা বাড়াইছে না, মনে করেন খুবই কম বলছে, লস হচ্ছে, লস হচ্ছে,
কি লস? লস হয়েছে? কি কন, লস হইব?
লস হচ্ছে।
এত দাম গরু কিনা লস।
কুষ্টিয়া জেলার মনে করেন সবচেয়ে আপনি ঢাকা শহরে বেশি গরু আসে, কুষ্টিয়া আলমডাঙ্গাতে গরু আসে। মনে করেন যে কুষ্টিয়ার গরু যদি না আসে মনে করেন ঢাকায় আপনি গরু নিয়ে হবে।
হুম হুম
কুষ্টিয়া ঝিনাইদহ গরু দেখেন, দেখেন সব নাম করলে পাওয়া যাবে। কুষ্টিয়া ঝিনাইদহ।
আর এটা কত হইলে দিতে পারবেন বলেন?
এটা
হ্যাঁ,
এটা মনে করেন পঁচিশ হলে দেওয়া যাবে, এক পঁচিশ পঁচিশ।
এক লাখ পঁচিশ। কমান, আরো কমান।
ভালো করে দেখেন মামা, ভালো করে দেখেন গরু।
দেখছি, দেখা শেষ।
আমি কিন্তু বিয়ার মাইকে দাম করে খাইছি।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি মামা, বেশ যা না মামা, না না। আচ্ছা, কোনটা নেবেন? কত? এটা একের নিচে না, কত দেবেন? এক কেজি কম বললে হবে নাকি? ধরে মারি দেন, আর ধরে মারি দেন, এক কেজি কম বললে হবে নাকি? গরুর কথা, গরুর কথা, গরুর
চলেন, দিবে না, অন্যদিকে যাই।
খারাপ কিছু
দিব দিব।
বেচা বছর দাম কম, বোঝেন না মার্কেটের অবস্থা।
পরিস্থিতির জন্যই তো বসে আছি রে ভাই, কি করবো।
দাম কত এটা?
তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার টাকা।
আমরা এখন আসে এদিকে আসি।
বিশ হাজার টাকা। গরু আছে অনেক এখনো, আবার গরু ঢুকতেছে। এই জায়গায় বেশ কিছু গরু বিক্রি হয়ে গেছে। হুম, মোটামুটি ভালো গরু বিক্রি হয়েছে আজকে দিয়াবাড়িতে। চলেন চলেন চলেন, কোন দিকে চলেন যাই ওইদিকে। হ্যালো বন্ধুরা, উত্তরা দিয়াবাড়ি গরুহাট থেকে আমি রিদম খান শাহিন বলছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর দাম কেমন। তো যাই হোক, চেষ্টা করতেছে একটা ভালো গরু কেনার জন্য, তা আসলাম, দেখি।
এইটা কাঙ্গো
আঙ্গুরে আঙ্গুরে দেখেন
কত চাইছে এটা?
পানি পড়লে তো ঠিকই আছে,
এটা
লালা পড়লে ঠিক আছে।
আমি হাত আঙ্গালে তুমি দেখবা না, ওই গলিতে যাই।
ওইদিকে যাই, পিছে যাই, চলেন ভিতরে যাই। এই ইয়ে ভিতরে যাই, চলো।
দুটা দেখেন দেখেন।
হ্যাঁ দেখেন তো, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো আপনারা জানায়েন। কোরবানি দেওয়ার জন্য গরু কিনতে আসছি, গরু দেখলাম সাদা, লাল, কালো বিভিন্ন রকমের গরু, বিভিন্ন দাম, আপনারা
সাংবাদিক কাম করে দেখান তাইলে।
দেখেন। কি এই সাদাটা? হ্যাঁ এই সাদাটা না, এটা ওই যে তার না, তার তার ভাই আইন বাদ দেন না, আইন তার ভাই এর মতো হয়ে যায় না দিয়ে
সামনে বছর তো তুমি পঁচিশ হাজার টাকা দিলে লাগে না, এটা তো বেশি ছোট আছে, বুঝেন নাই।
ওই যে ইয়ে কিনছে, যেটা এক লাখ পঁচিশ কইছে না, আমি বলি যেটা এক লাখ পঁচিশ কইছে না, বাসার পানি আমি কয় ফুটান পানি, আমি বলি এই যেটা এক লাখ পঁচিশ বলছে না, এটা এই শুনেন আমি যেটা কই, যেটা এক লাখ পঁচিশ কইছে না, ওটা কমলে ভালো হইতো, একটু নিচে হইলে ভালো হইতো।
আপনি পানির বোতলটা কই কই আপনি পানির বোতল লাগে ফুটানো পানি। এই মতিউর ভাই, দাও না একটু পানির বোতল, আমি একটু পানি একটু পানি খেয়ে লই।
আর অনেক হাসিল আছে, তারপরে গাড়ি ভাড়া আছে।
কোনটা জানি কোনটা
হুম, দৌড় যাওয়া দরকার নাই, আস্তে ধীরে দেখা দেখা বহুত গরু আছে।
বুঝা এটা তো হতে যে
এক লক্ষ সত্তর
তাইলে আর তার দরকার নাই তো।
দাম বলে কম, এক লাখ সত্তর হাজার কম দাম আছে, বেশি দাম চায় নাই তো। এটা কত চাইতেছে? হুম, এটাও এক লক্ষ সত্তর।
আর ওই সাইড কি ভিতরে ঢুকতে থাও।
আচ্ছা আমরা ভিতর যাই, চলেন। ওকে বন্ধুরা, আজকে হাটে বেশ কিছু গরু দেখাইলাম, আপনাদের আইডিয়া করলাম যে কত দাম হতে পারে গরুর, এসে বিষয় এখানেই রাখি। আবার নেক্সট ভিডিওতে আপনাদের অন্য হাটে গরু দেখাবো। শেষ করছি, ভালো থাকবেন, দোয়া করি সবাইকে Eid মোবারক। আসসালামু আলাইকুম।